বিরতির পর আবারও স্বাগত। চলছে বিবাহ মরশুম। আবার এই বিবাহ মরশুমে সোনার দাম কিন্তু আবার আকাশ ছোঁয়া। সোনার দাম লাখ টাকা ছাড়িয়ে গেল। মঙ্গলবার দাম বাড়ল সোনার, যার কারণে খুচরো বাজারে গহনা বিক্রি কমে গিয়েছে দাম বাড়ার সাথে সাথে। এবং বিয়ের মরশুমে সোনার দাম বাড়ায় নাজেহাল মধ্যবিত্তের মানুষ। কতটুকু বাড়ল এই বিয়ে মরশুমে সোনার দাম, সব কিছু জানবো। রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব বাবু, কি জানা যাচ্ছে বিবাহ মরশুমে সোনার দাম কতটা বেড়ে গেল এবং কোন কোন রাজ্যগুলিতে সবচেয়ে বেশি সেই দাম বৃদ্ধি পেয়েছে?
দেখুন, প্রথমেই বলি যে সোনার দাম কিন্তু আজকে লাখ টাকা ছাড়িয়ে গেছে। অর্থাৎ 10 ভরি 10 গ্রাম সোনার দাম যেটা 24 ক্যারেট, সেইটা কিন্তু 1 লাখ টাকার বেশি ছাড়িয়ে গেছে। অর্থাৎ সোনার দাম যেটা বলতেই হয় যে লাখ টাকা ছুঁয়ে ফেললো। এর মূল কারণ অর্থাৎ বিভিন্ন শহরে কিন্তু এর দাম ভ্যারি করে তোমার জিএসটির উপরে, এবং বিভিন্ন শহরে দামটা একটু ভ্যারি করে। সেক্ষেত্রে অ্যাভারেজে যেটা দেখা যাচ্ছে যে দাম আজকে যেটা বেড়ে, আজকে গতকালের পরও আজকে দাম বেড়েছে। আজকে যে দামটা বেড়েছে সেটা 24 ক্যারেটে যেটা দাম যেটা রয়েছে 10,135 টাকা হয়েছে বেড়ে। এক গ্রামের কথা বলছি, 1 গ্রাম 22 ক্যারেটের দাম হচ্ছে 9,290 টাকা, আর 1 গ্রাম 18 ক্যারেট দাম হচ্ছে 7,601 টাকা। যেটা সোনার দাম গতকালের থেকে যদি বলো যে গতকালের থেকে কতটা বেড়েছে, সেটা কিন্তু গতকালের থেকে 3.74% অর্থাৎ 3.74% বেড়েছে। 1 গ্রাম সোনার দাম অর্থাৎ যেটা বেড়েছে সেটা হচ্ছে 356 টাকা আজকে বেড়েছে গতকালের থেকে। 8 গ্রামের দাম বেড়েছে 2,849 টাকা, 10 গ্রামের দাম হয়েছে 3,562 টাকা বেড়েছে, আর 12 গ্রামের দাম বেড়েছে 4,274 টাকা, অর্থাৎ 1 লক্ষ দাম হয়েছে 1,18,693 টাকা। এটা কিন্তু উইদাউট জিএসটি। জিএসটি যখন যোগ হবে তার সেটা কিন্তু আরো বাড়বে। অর্থাৎ বুঝতেই পারছো যে সোনার দাম কিন্তু বেড়ে গিয়েছে বেশ। যখন মার্কিন নতুন শুল্ক নীতি শুরু হয় যে তারপর থেকেই সোনার দাম কিন্তু ঊর্ধ্বমুখী এবং সমানে সোনার দাম কিন্তু বেড়ে চলেছে, যার ফলে এই সময় বিয়ের মরশুম অর্থাৎ বৈশাখ মাস বিয়ের মরশুম, তাতে কিন্তু যারা খুচরো সোনা, যারা সোনা কিনতে যাবেন বা বিভিন্ন অনুষ্ঠান, তারা কিন্তু সমস্যায় পড়েছেন, বিক্রি তাদের বেশি দামে কিন্তু সোনা কিনতে বাধ্য হচ্ছে। যদি দেখা যায়, যদি হিসেব করো যে মানে এই মানে মানে তোমার এবছরে প্রায় ধরো জানুয়ারি মাস থেকে এখনো পর্যন্ত প্রায় 28% সোনার দাম বেড়েছে। এবং এই সোনার দাম বাড়ার কারণটা কি? সোনার দাম বাড়ার কারণটা এখন আপাতত মানে বাড়বে বলেই মনে হচ্ছে, যেহেতু চীনের সঙ্গে একটা তোমার মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিরোধ চলছে শুল্ক নীতি নিয়ে, এবং সেই বিরোধে একটা টালমাটাল রয়েছে শেয়ার বাজার সহ সবকিছু, অর্থাৎ ডলারের দামও কমে গিয়েছে, মার্কিন নতুন শুল্ক নীতি নিয়ে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণে যে এই সোনাতে বিনিয়োগ বাড়ছে, যারা বিনিয়োগকারী, যারা শেয়ার মার্কেটে যারা এই বিনিয়োগটা করতেন, তারা কিন্তু এখন সোনা কিনে রাখছেন, যার ফলে সোনার চাহিদা বেড়ে গিয়েছে এবং এতে কিন্তু সোনার দামটা কিন্তু হু হু করে বাড়ছে। এবং সমস্যায় পড়েছেন কিন্তু মধ্যবিত্ত মানুষ, যারা খুচরো সোনা কেনেন তাদের ব্যবহারের জন্য, বিশেষ করে ধরো এই বিয়ের যেটা বলছিলাম, বিয়ের জন্য কেনা হবে, মেয়ের বাবা কিনবেন বিয়ের জন্য, কিন্তু তাতে তারা কিন্তু ভয়ঙ্কর সাফারার হচ্ছে, কারণ মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গিয়েছে সোনা। আগামী কয়েকদিন ধরে এইরকম ঊর্ধ্বমুখী হবে মনে করা হচ্ছে, যে কারণ যেভাবে সোনাতে বিনিয়োগ করা হচ্ছে তাতে কিন্তু এটা আপাতত এটা মানে কমার কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। কারণ যারা এই বিশেষজ্ঞ শেয়ার মার্কেটে যারা নিয়ে কাজ করেন তারা যেটা বলছে, আপাতত কয়েকদিন ধরে বাড়বে, যেহেতু শেয়ারে বিনিয়োগ কমিয়ে বিনিয়োগটা বাড়ানো হচ্ছে, এই বিনিয়োগটা বাড়ছে সোনার ক্ষেত্রে, সোনা কেনার জন্য মানে আপনার বিনিয়োগটা বাড়ছে, মানে যার ফলে বহু করে বাড়ছে, যে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেছে। এখন যেটা যদি ধরো যে সোমবার যে 10 গ্রাম 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম যেটা ছিল 97,300, সেটা বেড়ে গিয়েছে, উইথ জিএসটি যোগ হবে, এবং সেটা জিএসটি যোগ করলে কিন্তু 1 লাখ টাকার বাইরে চলে যাচ্ছে। আবার যদি দেখো যে মানে গত এক মাসে যদি কত সোনার দাম বেড়েছে, সেটা কিন্তু এক মাসে হিসেব করলে যে প্রায় 8,450 টাকারও বেশি বেড়েছে। অর্থাৎ সোনা কিন্তু এখন অত্যন্ত, এই হলুদ ধাতু কিন্তু অত্যন্ত মূল্যবান হয়ে গিয়েছে এই আমেরিকার জন্য, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বাণিজ্য নিয়ে যে উত্তেজনা, সেটা কিন্তু তার মূল কারণের জন্যই কিন্তু বিশ্ববাজারে সোনার দাম বেড়ে গিয়েছে এবং তারপরে ভারতবর্ষেও কিন্তু সোনার দাম বেড়ে গিয়েছে। এই এতদিন পরে হু করে বাড়ার পর আজকে কিন্তু সোনার দাম খুচরো বাজারে লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে। অর্থাৎ এটা কিন্তু আবার বিপ্লব ভ্যারি করে বিভিন্ন স্টেট, যেমন tripura তে তার একরকম মানে ইয়ে দাম রয়েছে, আবার তোমার অন্যান্য স্টেটে কিন্তু কিন্তু মোটামুটি কিন্তু সব জায়গায় কিন্তু আজকে খুচরো বাজারে সোনার দাম লক্ষ টাকা ছাড়িয়ে গিয়েছে, এবং যার ফলে মধ্যবিত্তের কিন্তু কপালে হাত, বিয়ের মরশুম নাগালের বাইরে চলে যাচ্ছে সোনা। বিপ্লব।
আমরা শুনলাম যে বক্তব্য যে সোনার দাম, হলুদ ধাতুর দাম দিন দিন বেড়ে চলছে এবং শুল্ক নীতির কারণে জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত গত 3 মাসে 28% বেড়েছে সোনার দাম। অর্থাৎ মধ্যবিত্তের কাছে কিন্তু এই সোনা কেনা অনেকটাই কঠিন। এই পরিস্থিতির মধ্যেও কিন্তু বলা যায় যে আগামী দিনে সাধারণ মানুষ বা মধ্যবিত্ত মানুষ সোনা কিনবেন তাদের সাধ্য মতো। আবারও নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন news vanguard.